Hi friends, good morning. It's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এখন যাচ্ছি আমি দিদির বাড়ি, এখন বাজে সাতটা। এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, চলো দেখতে থাকো। দেখো, এটা পাহাড়পুরে কালকে মনসা পূজা হয়েছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এখানে ফল ব্যাগ বাবা রেখে দিয়ে গিয়েছিলো, তার জন্য ফল ব্যাগ দুটো ফল ব্যাগ নিয়ে রওনা দিলাম। এটা হচ্ছে পাহাড়পুরের ফরেস্ট অফিস, উত্তর চুম্বক। তারপরে দিদির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো। আরুগা স্ট্যান্ডে দাঁড়িয়ে দিদির মেয়ের জন্য একটু টুকটাক কিছু নিয়ে নিলাম। তারপরে চিন্টুদার জন্য ওয়েট করছি, চিন্টুদা আইসক্রিম আনতে গেছে তো গেছে। আমি একটু আরুগাল স্ট্যান্ডে একটু পোজ দিলাম। দেখো, এটা হচ্ছে আরুগাল স্ট্যান্ড। ও দিদির বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে দিদির বাড়ি, এটা বড়দির বাড়ি। এই বড়দি সেখানে দাঁড়িয়েছে। বড়দি ঘুম থেকে এই উঠলো। দেখো এখন বাজে, এই দেখো দিদি যে কাজ করে, এই তার মান এসছে সব।
অনেক আগে অনেক আগে।
আমাকে দিলে ওটা তাহলে ঠিক আছে।
এবার ভিতর কার
এই দেখো বড়দির বাড়িতে এসি বসে গেছে। সেটা আমি মেয়েদির রুমটা ভিডিওতে শেয়ার করেছিলাম, বড়দির রুম শেয়ার করা হয়নি, এই তোমাদের দেখিয়ে দিলাম।
শেয়ার করে।
বলো
মাসিকে thank you বলো, মাসিকে thank you বলো,
thank you বলো, ওরা টাটা করো।
হাই বলে দাও তো, মনে হাই বলে দাও তো।
আর নাই, এটা মামা নিয়ে এসছে, এই মামা নিয়ে এসছে। এ না, সকাল সকাল গেছি তো কিছু খেয়ে যায়নি, তো দিদির বাড়িতে গিয়ে একটু বিস্কুট খেয়ে নিলাম।
মানে যাবা মানে সেই পথ দিয়ে ঘর পাই আবার তাড়াতাড়ি।
এই দেখো দিদির বাড়ি থেকে চলে যাচ্ছি।
আমি কি করি? আমরা তুই আমাকে চাই না, আমাকে দেখতে পেতে গেলা তোরা তো জান কাকে
চলো
আইসবো আটটার সময়, মানে আইসবো নটার সময়।
আবার আসবে বল, এই কাছে এসে বল।
আমি বলি তুই ঘরের ভিতর কি রে?
দেখো বড়দির বাড়ি থেকে বেরিয়ে এবার দিদির বাড়িতে লাইনেই দুই দিদির বাড়ি। এই দেখো দিদি বাড়ি চলে এসেছি। দেখো
কথা কো
দুষ্টু, ও দুষ্টু
সময় দেবো না তো।
রুমে।
আমি কাজ কর দিবা, রান্না কর দিবা। এই দেখো দিদি বাড়িতে খেতে দিয়েছে। যেখানে যাই কাজ করেই খেতে হবে। দিদি বাড়িতে এসছি, আমাকে কাজ করাচ্ছে।
মেলা কোথায় গেল?
আরে এটকালিয়া
আরে লিয়াই রে,
মেলা বসি না ইয়ে রে হাই স্কুল মতো।
কি কি মেলা?
আমার দিদি খুব সংসারী হয়ে গেছে।
কি মেলা?
হ্যাঁ
এই দেখো আমার দিদি সংসারী পড়ি দাঁড়িয়ে পড়ি। আমার দিদি সংসারী হয়ে গেছে, আসার সাথে সাথে খাওয়া রেডি। যাচ্ছালা গ্লাস আমি গলিয়ে আসতেছি, টিনু বোতল ফাঁকা করলো কেনি। আর এই দাদাটা এসছে। আর দিদি তো রুমটা আমি পরে শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। এটা দিদি রান্না করবো।
খাও না, আমি আলু ভাজি করে খাবো, এটা মিষ্টি খাই।
যাচ্ছালা
কোনো কিছুই দেয়নি, রান্নাই হয়নি, ছবি দেখে দিয়েছে।
যাচ্ছালা সাইজ করেই কাটিয়ে দিলা সুন্দর কি। ওই জন্য ছোটো ছুরি আছে রে।
আমি তুমি
আদিন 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 দিন দিন
আমাকে দেবনি,
আগে তুমি দুমটা ভাত চালের ভাত খাই, আমাকে দুমটা চালের ভাত খাই। তাহলে মানুষের একটা বয়সের সাথে সাথে এগুলো হয়।
আমাকে একটা দে।
কোন ডাক্তার?
এই দেখো খেতে দিয়েছে সোনপাপড়ি, মিষ্টি, এটাও মিষ্টি, এটাও মিষ্টি, আপেল। চিনিতে খাওয়া স্টার্ট করে দিচ্ছে। এটা কি সুজির হালুয়া? সুজির হালুয়া।
তুমি ডাল সেদ্ধ খাবি তো?
হ্যাঁ
মটর ডাল সেদ্ধ খাবো, মুগ ডাল দিবানি তো?
না দে।
মাটির উপরে ধাক্কা লাগছে, ধাক্কা লাগতে রক্ত বেরোচ্ছে, রক্ত পড়তে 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 যখন হবে ধাক্কা লাগবে রক্ত পড়বে, পড়তে পড়তে পরে ইনফেকশন, ইনফেকশন অনেক জায়গায়।
দেখো জিজু রান্না করছে, চিকেনটা করছে। দিদিও চিকেন খায় না, তার জন্য দিদি মাছ মাংস করে না, খুব কম করে, রেয়ার করে, তার জন্য জিজুই করছে।
ভিডিও করে বাবাকে দেখাবো।
দেখো দেখতে পাচ্ছ।
ভিডিও।
তারপরে মেনুতে কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
সৌমদা রান্না করছে।
দেখো ভিডিও দেখছি, টাইম পাস করছি, রান্না যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এই ভিডিও দেখে টাইম পাস করে নিলাম। এটা দিদির বিয়ের ভিডিও, অ্যালবামটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, বিয়ের ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আগের ভিডিওতে তোমাদের দিদির বিয়ের ভিডিওটাও শেয়ার করে দিয়েছি, তো এটাও করছিলাম। আর খাবারে কী ছিল দেখো, আলু ভাজা, উচ্ছে ভাজা, এটা কি কাঁকরোল ভাজা, পটল ভাজা, ডাল, আনারসের চাটনি, চিকেন আর দই। মিষ্টি দেয়নি কারণ তখন প্রচুর মিষ্টি খেয়েছি, দিতে না বলেছি। আর আম দেখতে পাচ্ছ। খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। এই দেখো আর ভিডিওটা কন্টিনিউ করিনি, দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। বিকেলে উঠে দিদি থামস আপ বের করেছে, আমি তো খাইনি থামস আপ। দিদি এবারে খুব বকেছে, বলছে তুই আমার বাড়িতে এলে এবারে কিছুই খাসনি, কারণ আমি নিরামিষ খাই, তার জন্য মাংসও খাইনি। তো ভাজাভুজি আর ডাল আরও কী কী রান্না করেছিল, পোস্তরও কী করছিলো সেগুলোও খাইনি। তো আসার পথে দিদি আসার সময় বলছে তুই এরকম এলে আসার দরকার নেই, কিছুই খেলি না।
ব্যাগটাতে ঢুকানোর সিস্টেম আছে বা
এই যাই হোক, তারপর সৌম্যদা বাড়ির সাইডে ছাড়তে এসে দিদিতে সাইডে রাস্তা।
পড়বে নাকি না তোমার কষ্ট হবে।
দেখো এটা হচ্ছে দিদিদের গ্রাম মন্দির। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ যাওয়ার সময় তো তোমাদের পথটা শেয়ার করেছি, আর পথও কী শেয়ার করবো, রাস্তাঘাট কী শেয়ার করবো। এটা হচ্ছে মুগবাড়িয়া স্ট্যান্ড। এ এত দূর পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করলাম, তারপর বাড়ি এসে দেখা হচ্ছে। দেখো বাড়ি এসে যখন দেখি অভিমন্যুদা টিভি সারাতে এসছে, কিন্তু টিভির কিছু প্রবলেম হয়নি, কেবলের প্রবলেম, তবে আসার সময় পড়ে গেছে।
নেমেছি আমি আমি টার্নিংটা কাছাকাছি টার্নিং, মানে এখানে টার্নিংটা নিয়েছি। এবার যে সামনে দেখছি লিক রাস্তা, তো গাড়িটা এখন ব্রেক করে দিয়েছি। ব্রেক করে দেওয়ার সঙ্গে সঙ্গে গাড়িটা সেখানে যায়নি, ভোল্ট হয় ভোল্ট এখানে গাড়িটা এখন উল্টে গেছে, এখানে উল্টে গেছে।
এখানে থেকে গেছে।
এবারে আমার যে ব্যাগ বাঁধা আছে, লোড আছে, তো আমি তো গাড়ি একা তুলতে পারবো না, তাও পেট্রোল পড়ছে। আমি সে পেট্রোল পড়ুক যা পড় পড়ুক, ব্যাগগুলো আগে সব খোলাখুলি করলাম, দিয়ে তারপরে বাইকটাকে বুট টুট খুলে বাইকটাকে তুললাম। তারপরে আমি আমি কাদাগুলো এই পুকুরটাই তো দেখে হ্যাঁ এই পুকুরটা তারপরে
ও এই পুকুরটাই ধুয়েছ? দা, আমি যদি দিনের বেলা খুঁজে পাই তাহলে আমি দিয়ে দেবো মনে।
আর কিছু নেই, আর কিছু নেই, আর কিছু নেই। তারপরে এই পুকুরটা এ করে তারপর না আমি তো কাদা হোক যাই হোক যাবো, এসছি যখন যাবো, এসছি যখন যাবো। না না আর কিছু পড়েন পড়েন পড়েন, পড়বে না কিছু না। তুমি আবার চেক করে নিলাম আর কি। চলে যাও চলে যাও।
হুম। দেখো, যাওয়ার সময় ভিডিওটা করেছিলাম কন্টিনিউ, আর আসার পথে আর সেই ভিডিওটা কন্টিনিউ করিনি একটাই মাত্র কারণে, যাওয়ার সময় পথ দেখিয়েছি, তার জন্য আসার সময় আর সেই পথ দেখালাম না। আর এখন বাজে আটটা, আমি এই স্নান করেই এলাম। সকালে স্নান করে দিদির বাড়ি গিয়েছিলাম, তারপরে এখানে এসে আবার রাত্রিবেলা আবার স্নান করলাম। এখন স্নান করে এখন একটু ঘুমাবো, একটু জল খাবো, জল খেয়ে যে ঘুমাবো, টানা ঘুম দেবো, তারপর যদি ঘুম ভাঙে রাতে ডিনার করবো, নয়তো করবো না। তো আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চলো।